দেখো বন্ধুরা, তোমাদের আমি আমার কুমড়ো গাছ দেখাচ্ছি। এই দেখো, আমি খেয়ে ফেলে দিয়েছিলাম কুমড়ো, আর এখানে একটা কুমড়ো গাছ হয়েছিল, একটাই কুমড়ো হয়েছিল, সেইটা খেয়ে ফেলেছি। খুব সুন্দর কুমড়ো গাছ হয়েছে। আর আমি তো গুজরাটে, এখানে আমার দেখো জায়গা আছে, ওই ঘরের দেখো এখানে আমরা জায়গা করে নিয়েছি লাগানো, ওইখানে মাটি নাই, মাটি আনতে হবে। আর দেখো টমেটো গাছ কত চাষ, দেখো টমেটো গাছ হয়েছে, এই দেখো গাটি কচু গাছ হয়েছে, এই দেখো পাতা, উচ্ছে গাছ হয়েছে, সব উঠবো দেখতে পাচ্ছ। আর এই দেখো গায়ে চলে এসছে। আর দেখো দোনো দেখো, এ বিরু बोल ना सदना खराब है, आंटी को बोल कैसी खराब है सदना। बी टाटा, बीरू टाटा कर दो, बाय बाय। ए सदना खराब है। ও আর বাবু ভাই, ছেলেকে টিফিন বানিয়েছিলাম ভোর 5টার সময়, স্কুলে যেতে পারিনি, তাই এইমাত্র খেলো। আর থামস আপ খাচ্ছে আমার ছেলে। চলো দেখো বিছানা টিছানা সব পড়ে আছে, এই দেখো সব কিছু, এই দেখো ওষুধের প্যাকেট সব কাজ পড়ে আছে। এখন আমি কাজ সারবো।
দেখো বন্ধুরা, চলে এসেছি ঘরটা গুছিয়ে নিতে, আর বিছানা গুছিয়ে নিই। আজকে অনেক কাজ করব, দেরি হয়ে গেছে এমনি। তোমার দাদা দোকানে চলে গেছে, আমাকে চা নাস্তা করে দিয়েছি, খেয়ে চলে গেল। এখন আমি চলে এসেছি বিছানা গুছাতে, আর সব কাজই করবো, তোমাদের সঙ্গে শেয়ারটাও করব। আর কি বলবো, রোজ রোজ একই কাজ দেখতে তোমরা বোরিং হয়ে যাও, কিছু করার নাই। ও কালকে যেটুকু ছোটো একটা গল্প করেছিলাম, আজকে একটু গল্প করি। শোনো, ছোটোবেলায় আমার সঙ্গে কী ঘটনা ঘটেছে। আমি যখনের থেকে জন্ম নিয়েছি তখন থেকে আমার সঙ্গে একটা অবহেলা ছিল। আর আমাকে কেউ মানে কি, আমরা চারটে বোন ছিল, একটা দাদা ভাই ছিল। সে দাদা ভাই 18-19 বছর হলে মারা গেছিলো। তারপরে কি হয়েছিল বলো তো, তখন তারপরে আগেকার মানুষ কী করে বলো তো, আর ঠাম্মারা বলে না, একটা বাচ্চা নিয়েছিল, তখন ভেবেছিল আমি ছেলে হবো, কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ, ভগবান আমাকে মেয়ে বলেই পাঠিয়ে দিয়েছে, কিচ্ছু করার নাই, মেয়ে হয়ে গেছে এখন। তারপরে আমি যখন জন্ম নিই সবাই তো আনন্দ ছিল, পেটে থাকতে সবাই তো একটা আনন্দ ছিল, কিন্তু ভগবান তো আর না চাইলে কিছু হয় না। তুমি যত যাই করো ভগবানের হাত ছাড়া কিচ্ছু হবে না। মানে ভগবান যদি ভালো করে ভালো, খারাপ করলে খারাপ, তুমি নিজে ইচ্ছা কিচ্ছু করতে পারবে না। তারপরে তো আমি যখন জন্ম নিই তখন তো আমি মেয়ে হলাম। এখন কি বলবো, আগেকার মানুষ কী হতো, বাড়িতেই জন্ম নিত, আমরা বাড়িতে হয়েছিলাম আমি, আর আমার পিসি নার্স ছিল, আয়া ছিল হসপিটালের। তা আমার পিসিমণি আরও কে কে ছিল আমাকে বলে ফেলে দিয়ে চলে গেছিলো। তখন আর কি, আমি মেয়ে হয়েছি, তাদের একটা অবহেলা। আর আমার মেজদি বলেছিল এই কুদাল নিয়ে আয়, লবণ নিয়ে আয়, গর্ত কুচে ওকে মেরে ফেলে দিই, মানে সবাই একটা বকাবকি অশান্তির মুখে ছিলাম। তা আমার জামাইবাবু ছিল, আমার তখন বড়দির বিয়ে হয়ে গেছিলো। বড়দির বর বলছে কি, আরে ওকে আমি বিয়ে করবো, তোরা মারিস না রে। তারপরে আমার ঠাম্মি যে কাঁথা কাপড় দিয়ে আমাকে বলে উঠে নিয়ে এসে, খুব মানে সেই সময়টা তাদের মানে স্বাভাবিকভাবে তাদের একটা অশান্তি লাগে, ভালো লাগে না। সবাই চেয়েছিল যেটা চারটে বোনের পর একটা ভাই হবে, আর একটা 18 বছরে ভাই মারা যাওয়ার পর হয়েছি, একটা ছেলে হলেই ভালো হতো।
কিন্তু কর্ম, কার কর্ম, আমার কর্ম না আমার বাবার কর্ম না মা, কার কর্ম আমি জানি না, সেই ফলটা আমি হয়েছি। তারপরে আস্তে আস্তে বড় হচ্ছি তো সবার নয়নের মণি হয়ে উঠেছি, এত ভালোবাসা দিত। তারপরে কিন্তু আমার দিদিদের সবার বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আমার কিন্তু একটু কষ্ট হচ্ছিলো, মানে কী বলতো, একা থাকতে, দিদি ছিল। তারপরে আমি খুব, আমাদের বাড়ির অবস্থাটা আগে ভালোই ছিল, তারপরে আস্তে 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 5টা পর্যন্ত ডাউন হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে। তারপরে আমরা ধানের ব্যবসা করতাম, আমার বাবা, সেই ধানের ব্যবসার কাজটা আমাদের করতে হতো, আগে লোক ছিল। তারপরে যখন ডাউন হতে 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 একেবারে অনেকটা অদম পথে চলে এসেছিলো। তখন আমরা নিজেরাই করতাম, খুব কষ্ট করেছি। ছোটোবেলায় স্কুলে গেছি, ধান সিদ্ধ করে সব কাজটা করে নিয়েছি, কিন্তু কষ্ট হতো না তবু। তারপরে শ্বশুর, তারপরে তো অনেক কিছু স্টোরি আছে এর মধ্যে হয়ে গেল। আমি তারপরে তোমার দাদার সঙ্গে রিলেশান করে বিয়ে করেছি, রিলেশানে ছিলাম, তারপরে মানে প্রেম করতাম, চুপিয়ে চুপিয়ে করতাম, অনেক একটা ইয়ে, অনেক আরেকদিন বলবো আমাদের লাভ স্টোরি কী করে কী। তারপরে আমার তো বিয়ে থাবা হলো, বিয়ের পরে আমার তোমার দাদাভাই একদম কাজ করতো না।
দেখো তেল পড়ে গেছে পুরো, এখানে আমার ভিজে গেছে এটা তরকারিতে। আবার ছাই নিয়ে আসতে গেছিলাম মাছ কাটি, মাছের ঝোল করতে পারি নাকি দেখি, আগে কিচেনটা পরিষ্কার করে যাই।
তো মাছ কেটে ফেলেছো?
না কাটবো, চলো ভিডিও করে দেবে, তো বাপও করবে তুইও করবি।
আমি করবো না, করে না তাহলে আর বাপ দেখ না পারবো না।
তোর বাপের কাছে আমার ছেলের সঙ্গে আমার শুধু ঝগড়া হয়। বাবা বাবা, তাহলে বৌমার সঙ্গে কি ঝগড়া হবে বলো তো? ছেলের সঙ্গে শুধু ঝগড়া হয়, শুধু।
দাদাভাই কাজ করতো না তখন, তখন আমার কী হতো, মেশিন চালাতে হতো, অনেক কাজ, তারপরে ধান সিদ্ধ করতে হতো, অনেক কষ্ট করেছিলাম, কষ্ট করে এখানে জায়গা। তারপরে আমার তারপরে 1 বছরের মধ্যে আমার ছেলে হয়ে যায়। তা আর একটা কষ্ট, ভগবান জানো তো যখন অভাব দেয় পরীক্ষা নেয় ভগবান, তুমি কত ধৈর্য হারিয়ে ফেলো কি না সেইটাও পরীক্ষা নেয় যে তোমার ধৈর্য কতটা। সত্যি ভগবান তখন আমার অনেক পরীক্ষা নিচ্ছিল, আমি কিন্তু ধৈর্য ধরে রয়েছি। আমি যে ভগবানের কাছে আমি খুব মানে কি সবসময় বলতো, ভগবান তুমি আমাকে যেরকম কষ্ট দিচ্ছ এরকম ধৈর্যটাও দিও, কষ্টটা সহ্য করারও ক্ষমতাটা দিও, শুধু কষ্ট দিলে হবে না, সব ক্ষমতাটা তো দেওয়ার দরকার। তা ভগবান আমাকে অনেক ধৈর্য মানে শীল করেছিল। এত মানুষের বকা শুনেছি, এত গালি শুনেছি, অপমান অপস্ত, যার স্বামীর কাছে পয়সা দেখে না তার কি হয় সে ভগবান জানে। মানে কি বলবো, শুধু মা বাবা ছাড়া আর কেউ ছিল না পৃথিবীতে, দিদিরা ছিলাম। শ্বশুরবাড়ির লোক আমাকে একদম সাপোর্ট করেনি। বিয়ের পরের দিন থেকে আলাদা খেতাম আমি, বিয়ের যেদিন হয়েছে সেই রাত্রির থেকে আলাদা, আমরা একটু সাপোর্ট পাইনি। তার 15-20 দিন পর বাবা মেনে নিয়েছে, নিজের মেয়ে মানতে হবে, মেনে নিয়ে আমাদের সব কিছু দিয়া টিয়া, খাটমাট দিয়া টিয়া করলো। কিছু আমার বাবার এত অবস্থা ভালোও ছিল না তখন, বেশি একটা কিছু দেয়নি, খাটপাট আলমারি টালমারি এটা দিয়েছে, চলছিল সংসার চলছিল। ছেলে হওয়ার পরে আমি কি বলবো তোমাদের, ছেলে হওয়ার পরে ডেলিভারির সময় 15 দিন পর আমার টিবি রোগ ধরা পড়ে, আর একটা বিপদ।
এইবার আমার বাবার আর একটা খরচা চলে আসলো, প্রচণ্ড আমার বাবা খাইয়েছে, আমার মা বাবা এত করেছে কি বলবো, কান্না বলবা যে নিজের মা বাবা তাই না, আমার পাড়ায় যে শুনে আসবা তারা কোথায় আমার বাবার অসুস্থ হয়ে যাচ্ছে কোথায়।
বন্ধুরা মাছ দেখতে পাচ্ছ? এই দেখো, এই মাছ আমি এখন তুলে দেখি তুলতে পারি নাকি রান্না করবো। তোমার দাদাভাই আজকে একদম টাইম পাইনি গো। তোমার দাদাভাই কাস্টমার দোকান থেকে ফোন করেই যাচ্ছে, চলে গেছে, মাছ কেটে দিতে পারিনি। শোল মাছ রান্না করার কথা ছিল, পারিনি, কিন্তু এখন কই মাছ আমি কেটে নিয়ে তুলতে পারি নাকি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখো, আবার কেউ ভিডিও করার দেওয়ার মতন নাই গো, আমার ভয় লাগে যে মোবাইলটা পড়ে না যায়। এই দেখো আমি এবার তুলতে পারি কিনা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে কটা মাছই রান্না করবো বলো, মাছ যতক্ষণ ঘরে আছে, কিন্তু তুলবো কি করে আমি? দেখো ওই দেখো, শোল মাছ বলেছে, শোল মাছ তো পেরেছি, কই মাছ খুব শয়তান। চলো আমি একটু এটা ঢেলে নিই, জলটা ঢেলে দেখি পারি নাকি, চেষ্টা করি। তোমার দাদাভাই ভাববে যে আমার বউটা চেষ্টা করেছে, বলো, কিন্তু আমি পারি না এসব কাজ, বাবার জন্য করিনি, কি করবো, দেখি চেষ্টা করি। এইসব সাইডে রেখে দিয়ে আসছে জল তো, দেখো কি পরিমাণে পাঁচটা পাঁচটা জল আসবে, কাছে আসছে রে। দেখি কটা মাছ তুলতে পারি। বাবা আমার দ্বারা তো সম্ভব না, পাই ব্যথা করছে আমার প্রচন্ড। আরে এই বাবা, তোমার দাদাভাই কি করে করে?
দেখো মাছের জলটা তো ফেলছি, এবার দেখো মাছগুলো এবার আমি পাচ্ছিলাম না, ওরকম ঝাঁঝরি দিয়ে উঠাতে একদম পাচ্ছিলাম না, আর কোমর যে কী ব্যথা করছে, অত জল ফেলতেও পারছি না। চেষ্টা করছি, চেষ্টায় হার মানবো না, আমরা নারী, আমরা সব পারি, কি বলো? চেষ্টা করছি। এই দেখো মাছ বেরিয়ে আসছে, দেখো পেরে গেছি, বলেছি না পারতেই হবে, আমার তোমার দাদাভাইকে দেখাতেই হবে যখন দোকান থেকে আসবে যে তার বউ মাছ কেটে রান্না করেছে, বলো সেটা বড় কথা। আমি মাছ কাটতে পারি না একদম, চেষ্টা করলে সব হবে। দেখো 12টা, তোমরা ভেবো না লাথি মারলাম কোনো, পায়ের ধারে চলে আসছিলো তাই কাটা না প্রচণ্ড, আর ওই জন্য। দেখো 12টা মাছ আমি বেরো করেছি, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, সবাই কিন্তু কমেন্ট করবো কেমন লাগছে। আর জলটা পাল্টিয়ে দিচ্ছি, দেখো জলটা তো ফেলে দিয়েছে, আবার ডাব্বায় জলটা দিচ্ছি।
দেখো তো এই মাছটা কি বড়, তোমরা একটু দেখো, এত বড় সাইজ কই মাছ, আমি পারবো কাটতে?
দেখো মাছটা কেটে নিচ্ছে, সবার থেকে বড় মাছ এটা, জানো তো। মাছ কাটছে, বড় বড় মাছ কেটে এসছে, কতদিন হয়েছে 15 দিন হতে গেল মাছ। সবার যারা যারা মাছ নিয়েছিল, যে দাদারা দীপদা কান্তদা, সবার মাছ বলে মারা গেছে, আমাদের একটা মাছও মারা যায়নি। দেখো তোমরা ভিডিও যদি দেখো বুঝতে পারবে একটা মাছও মারা যায়নি। আর কেমন তাজা দেখতে পাচ্ছ, কাটতে এতটা কষ্ট হচ্ছে। আমি চাকু দিয়ে আগে সাইডে যে কাটাগুলো না ওইগুলো কেটে নিচ্ছি, তারপরে মুখের ওইখানেও একটা কাটা কাটা আছে সেইটাও লাগছে, সেটাও কেটে নিচ্ছি সুন্দরভাবে।
আর রক্ত বেরোচ্ছে, তাজা মাছ আমি কাটতে আগে মেরে নিচ্ছি, কেউ পাচ্ছি না। আর বটিতে একটুখানিও ধার নাই, কান কাটেও না, মানে কি বলবো, একটুখানি ধার না থাকলে কেঁদে দিচ্ছি। আজকে আমার কান্না পাচ্ছিলো, মাজায় দেখি ফেটে যাচ্ছে, তারপরে কাটছে না, কি একটা বিরক্ত। এখন কাটতে এসে আমি ভাবছি এই মাছগুলো তো শেষ করতেই হবে, আজকে হোক আর কালকে হোক মাছ শেষ করতেই হবে, কাটতে হবে আমার। তোমার দাদাভাই কাটতে পারছে না, দোকানে চলে যাচ্ছে, ওই জন্য তোমার দাদাভাই শোল মাছ কাটার কথা ছিল আজকে। দেখো পায়ের ব্যথা, পাটা মেলে দিচ্ছি, পাচ্ছি না, মাজা ফেটে যাচ্ছে আমার। আমার মাজার ব্যথা একটু ছিল না, সত্যি কথা কি কি সুন্দর ভালো হয়ে গেছে, আবার ব্যথা বিষ, এ যেন সারা জীবনের ব্যথা, বলো একবার হয়ে গেছে আর সারবে না। সত্যি তোমরা বলো না সারবে কি না, আমি আর পাচ্ছি না গো, এত ই করে কষ্ট পাচ্ছি খুব। একবারে সেরে গেলে আগের মতো আর হবে না বলো, বয়স হয়ে যাচ্ছে তো ওই জন্য। মাছ কাটতে কত আর পাশের বাড়িতে ছাই নিয়ে চলে এসেছি, আর কাদা পুরো মুখ টুকিয়ে বাথরুমটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, আমার মুখেরও অবস্থা খারাপ, গায়ে পুরো আঁশটা লেগে গেছে, পুরো কাদা কাদা হয়ে গেছে গা হাত পা, কী বলবো বুঝতেও পারছি না, পিছল হয়ে গেছে প্রচণ্ড। আরে আস্তে আস্তে চেষ্টা করছি কাটার, ওই দেখো শেষ হয়ে যাচ্ছে, নিজেকে নিজে শেষ করে দিচ্ছে এরকম মনে হচ্ছে, আর পাচ্ছি না, এত কষ্ট পাচ্ছি। মাছগুলো কাটা কমপ্লিট।
কিচেন বলতে সরি, বাথরুমের কি অবস্থা গেছে, মাথা গেছে, মাছ কাটতে যে মাছের সঙ্গে মাথাও গেছে। বাবারে বাবা, ভিজলা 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 ঘৃণা লাগে আর কাটতে যে।
দেখো মাছের আঁশগুলো এত পিছল হয়ে গেছে, আমি যে কাঁচরা প্যাকেটে করবো সেটা হাতটা ধুতে পারছে না, এত পিছলা হয়ে গেছে, প্রচণ্ড পিছল করছে। এখন কি করে ধোবো, কষ্ট হলেও হাতটা এখন জিবলে জিবলে মানে কি জানি না, ইয়ে শোল মাছের মধ্যে, শোল মাছ না কি মাছ বলে, হ্যাঁ শোল মাছের মধ্যে ছিল, তার জন্য এরকম লালা জাতীয় হয়ে গেছে নাকি বুঝতে পারলাম না। এবার দেখো সুন্দরভাবে আমি কই মাছটা ধুয়ে নিই। আর তোমার দাদাভাই বাড়ি চলে এসে বলছে তুমি মাছ কাটছো কেন, মাছ কাটছো? আমি বলছি কী করবো, মাছ আছে ঘরে, নিরামিষ খাবে, এত মাছ তো শেষ করতেই হবে, তার জন্য বলে ঠিক আছে আজকে একটু লেট।
এটা গরম হয়ে গেছে, এখন তেল দেবো। এই দেখো মাছও, এই দেখো মাছ নিয়ে চলে এসেছি। মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে দিই। এই দেখো আর পাচ্ছি না, মাজায় আর জোর নাই গো, এত ব্যথা শুরু হয়ে গেছে। কই মাছ আর আনতে মানাই করে দিয়েছি তোমার দাদাভাইকে, আর পাচ্ছি না কাটতে গেলে জীবন শেষ করে দিচ্ছে। আর বটিতে নাই ধার, এত বটিতে ধার নাই বলে আরো কান্না পাচ্ছে কাটার সময়, পুরো কান্না করে দিচ্ছে। তাও তো চাকু দিয়ে পাঁচগুলো কেটে দিচ্ছি, তারপরে তো আঁশ মাছ সারানো যায় না চাকু দিয়ে, অসুবিধা হয়। এই দেখো কড়াই তেতে গেছে, আমার ভেজে নি মাছটা, মশলা করা হয়ে গেছে আমার। আজকে মশলা দিয়ে করবো গো, আগের দিন তেল কই খেয়েছি, আজকে মশলা কই, প্রতিদিন তো ভালো লাগে না।
দেখো ভেবেছিলাম নন স্টিকে ভাজবো না, কড়াইতে ভেজে দিয়ে একবার কড়াইতে রান্না করবো। দেখো বেশি করে দেওয়া যাবে না, চারটে করে দিচ্ছি। 12টা মাছ 3-4 তিনবার দিলে হয়ে যাবে। আগে বড় একটা দিয়েছি, মাঝখানে দেখেছো মাছগুলো কি সুন্দর করে দেখো। বেশি একটা ভাজবো না, হ্যাঁ মানে নরম নরম করে ভাজবো। বেশি ভাজলে কী হয় বলো তো, ওর মধ্যে তেল মশলা যায় না। দেখো এবারে আমি মশলায় কী দিচ্ছি, আজকে মাছটা একটু ঝাল করবো, ওই জন্য পেঁয়াজ দিয়ে তেজপাতা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আর জিরে দিয়ে একটু ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজ রসুন আদা দিয়ে করছি। আমি কিন্তু একটা ভিডিও দেখেছি একজনকে খুব বলে খেতে খুব ভালো হয়। আমি তো আজকে করছি, তেল কই করেছিলাম আগের দিন, ততটা টেস্ট লাগে না, আজকে দেখি কেমন লাগে করে দেখি। তারপর ছেলে কী বলে সেটা তোমাদের বলবো অবশ্যই। দেখো সব কিছু তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মশলার থেকে তেল ছেড়ে দিলে তখন আমি ই করবো। দেখো মশলাটা ভালো করে আগে কষিয়ে দিই, তার টমেটোগুলো না ভালো করে গলিয়ে দিচ্ছি। আর টমেটোর পেছনটা না কেমন কাঁচা কাঁচা। দেখো এবারে মাছটা দিয়ে আমি এরকম রান্না করি, একটু মাছটা দিয়ে না একটু ঢেকে দেবো, ঢেকে কষিয়ে নেবো, তারপরে জল দেবো।
অবস্থা দেখেছো কি অবস্থা এখানটা, পুরো দিয়ালে প্রচুর খারাপ অবস্থা। এখন আমি পরিষ্কার করে দিই। চলো, তোমরা দেখতে পারছো কি পারবে না, আমার মোবাইল রাখার মতো পরিস্থিতি।
দুপুরের মেনুতে আছে হলো কই মাছের ঝাল আর এই যে পেঁয়াজ আলু ই দিয়ে সবজি ডিম দিয়ে।
তেলাপিয়া মাছের মতন সেন্ট আসছে, তেলাপিয়া মাছের মতন সেন্ট আসছে মশলা।
এই দেখো আজকের মেনুতে, খেতে কেমন হবে জানি না। সবার বড় মাছটা আমার ছেলেকে দেবো,
কাটা মামি আমাকে দিয়ে না বেশি একটা
কাটা না।
সেদিন তো কাটা ছিল।
শুধু পেটের দিকে একটুখানি কাটা।
এই দেখো সবার বড়টা দিয়েছি আমার ছেলেকে।
তুমি কাটা ছাড়া মাছ নিয়ে আসো,
ঠিক আছে।
কাটা ছাড়া মাছ কিন্তু পাঙাশ মাছ খেতে হবে।
সেরকম।